একশো পঁয়ত্রিশ,
এই কাপড় দিয়ে এত সুতির আর ছয় সাত বেডশিট এরকম ধরনের প্রিন্ট একশো পঁয়ত্রিশে দিয়ে লাভ থাকে?
একশো পঁয়ত্রিশ টাকায় এই ধরনের ডিজাইন,
এবার একটা থিম দেখুন, একদম পুরো টিকটিকি বা ছিপকেলি।
যার বিজনেস করার মানসিকতা আছে তারা আসুন,
অনেকে হয়তো বস্তা বস্তা নিতে চাইবে, বস্তা বস্তা কি তুমি দিতে পারবে?
ডেফিনেটলি বস্তা বস্তা আপনারা পাবেন।
স্বপ্ন নয়, সত্যি একশো পঁয়ত্রিশ টাকায় এই ধরনের এর থেকেও দুর্দান্ত দুর্দান্ত সমস্ত বেডশিটের সমাহার চলে এসেছে পিওর কটনে। একশো পঁয়ত্রিশ টাকার কোয়ালিটি অনুযায়ী কিন্তু দুর্দান্ত একটা কালেকশন। ভিডিওটা পুরো দেখুন। একশো পঁয়ত্রিশ ছাড়াও দুর্দান্ত দুর্দান্ত মারাত্মক বাটিক রয়েছে, তারপর সুপার কিং রয়েছে, আর সমস্ত অসম্ভব দামে নতুন ওয়ান প্লাস থ্রি। এই হচ্ছে পুরো স্টক, সব one plus three।
One plus six দেখতে দেখুন, দেখুন কত ইন্টারেস্টিং দেখতে, আমকলকা ডিজাইনের কোনো অভাব নেই কিন্তু।
কলকা, একদম কলকা চেঞ্জ হচ্ছে।
দশ ফুট একশো বাই একশো কুড়ি,
বা এই যে একটা প্যাকেটে কি তুমি এত রকম ভ্যারাইটি দিচ্ছ?
পাঁচ রকমের ভ্যারাইটি থাকছে।
বেডশিটের সাম্রাজ্য একশো পঁয়ত্রিশ, পশ্চিমবঙ্গে কেউ দিতে পারে না, একমাত্র আদি ক্রিয়েশন। নমস্কার স্যার, আগের ভিডিও
নমস্কার, আদি কৃষ্ণের সকলকে স্বাগত। আদি কৃষ্ণ গত ভিডিওতে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, one thirty five one thirty five one thirty five, সারা ভারতবর্ষে একশো পঁয়ত্রিশ টাকায় বেডশিট মানে দেখুন এত ধরনের বেডশিট আমরা প্রত্যেকটা খুলে দেখাবো আজকে, যত ধরনের বেডশিট দেখানো যেতে পারে।
একদম ওকে। তুমি মানে দিন দিন কি দাম কমিয়ে রেখে একই রেখে আপডেট করছো?
দেখুন একশো পঁয়ত্রিশ টাকায় ক টাকা প্রফিট করছি আপনারাই বলবেন, আর আপনারা ক টাকা প্রফিট করছেন, আপনাদের কাস্টমারকে কত কম দামে দিচ্ছেন এটা আপনারা বলেন।
একদম
যে আপনাদের স্যাটিসফ্যাকশনটাই সব থেকে বড় কথা।
কোনো মিক্স না কিন্তু। হুম
বিজনেস মানে কিন্তু কাস্টমার ভালো থাকলে আমরা সকলে ভালো থাকবো, কাস্টমারকে বাঁচিয়ে।
দাদা সত্যি এটা একশো পঁয়ত্রিশ?
একশো পঁয়ত্রিশ, ছয় সাত নব্বই একশো ডবল বেডের বিছানার চাদর পিওর কটন একশো পঁয়ত্রিশ।
বাহ, দেখুন কাপড় কোয়ালিটি।
আপনারা ভাবুন,
প্রশ্ন সবসময় থাকে, অনেক হোলসেলারের প্রশ্ন কোথা থেকে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, কিন্তু কিভাবে দিচ্ছে সেটা না, দিচ্ছে।
যার যার জানার দরকার, আমি আমার হোলসেলার বন্ধুদেরকে বলছি যারা আমার সাথে বিজনেস করেন, বাকিরা সবাই আমার কাছে চলে আসুন একদিন, আমরা গল্প করতে করতে খেতে খেতে কথা বলবো কিভাবে করছি এটা, কোনো চুরি ডাকাতি না করেই মানে ফেয়ার প্রসেসে আপনারা দিতে পারবেন।
আচ্ছা, আর যারা নতুন দেখছেন, মানে এত সুন্দর প্রিন্ট, মানে এটা দুর্দান্ত, এটা প্রথম দেখাচ্ছে একশো।
হ্যাঁ, তবে একটা কথা বলি, যারা ফেরি করেন, মূলত আমাকে প্রচুর ফোন আসে, যারা ফেরি করেন একশো টাকার নিচে বেডশিট দিতে হবে, দাদা আমরা একশো টাকায় পিওর কটনে পারবো না।
হ্যাঁ একদম। আচ্ছা,
তো আমার সাথে পিওর কটনের বেডশিট একশো টাকার নিচে নিতে গেলে প্লিজ যোগাযোগ করবেন না, কারণ এটা আমার পক্ষে সম্ভব নয়।
এত
একশো পঁয়ত্রিশেই সম্ভব।
এর ভ্যারাইটি কি দিচ্ছ? এর ভ্যারাইটি আর একটা।
এই দেখুন ভ্যারাইটি, এত ধরনের ভ্যারাইটি পাবেন। আমি পরপর ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি, মানে আপনি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, এবং এই ভিডিও কিন্তু দুটো পার্টে হবে, একটা পার্টে কিন্তু পুরো শেষ হবে না, যত ধরনের আছে আমরা টাচ করে দেবো, হয়তো সবটা খুলে যত প্রথম পার্ট
আচ্ছা, হ্যাঁ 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 একদম একদম। ওকে ওকে। আচ্ছা, মানে এটা দেখছেন প্রথম পার্ট, এই পার্টটাতে একটা আলাদা সেগমেন্ট দেখাচ্ছে, এটা একশো পঁয়ত্রিশ।
একদম ভিডিও কিন্তু পুরোটা দেখতে হবে।
দেখুন
দেখুন এই ধরনের ডিজাইন আপনারা ভাবুন একশো পঁয়ত্রিশ টাকায় এই ধরনের ডিজাইন, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আট দশ ঘন্টার মধ্যে নিয়ে নেবেন কিন্তু, তারপরে না থাকলে আমরা জানি না, আপনাদের কিন্তু দিতে পারবো না।
একশো পঁয়ত্রিশের জালবা বলা চলে। এক স্ক্রিনের ওপর নাম্বার। দাদা প্রি বুকিং করতে হবে কিছু ব্যাপারটা?
প্রি বুকিং ডেফিনেটলি, যার দেখুন যত কোয়ান্টিটি যে নেবেন, শুধুমাত্র একশো পঁয়ত্রিশ এসে নিয়ে যাবো বাকিটা নেবো না বললে কিন্তু অসুবিধে। দেখুন নাম্বার রয়েছে, কল করে জেনে নিন কি বলতে চাই আমরা।
নাম্বার রয়েছে এখানে একদম। এই দেখুন প্রিন্ট দেখুন এক এক,
দেখুন এক্স এবার কারেক্ট প্রিন্ট আপনি দেখুন, ভালো জিনিস কিন্তু আগে যে আসবে first come first serve.
এটা তো পুরো বাটিক ফিল দিয়ে দিল। হুম Right,
আপনি এটা ভাববেন না আমি এক মাস পরে এসে সুপার জিনিস আমি সবটাই নেব।
একদম নেব। বাহ,
এই যা ডিজাইন দেখছেন এই ধরনের ডিজাইন নিতে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিও দেখে ইমিডিয়েট আপনাকে আসতে হবে, কারণ ভালো ডিজাইন কিন্তু লোকে রাখে না, তারা ইমিডিয়েট নিয়ে চলে যাবে।
একদম দেখুন এই স্ক্রিন স্ক্রিনশট নিয়ে নিন একদম।
যত কোয়ান্টিটি করা হোক না কেন সেটা কম পড়ে যাচ্ছে আদি ক্রিয়েশনের জন্য, কারণ
দাদা এই একশো পঁয়ত্রিশ অনেকে হয়তো বস্তা বস্তা নিতে চাইবে, বস্তা বস্তা কি তুমি দিতে পারবে?
ডেফিনেটলি বস্তা বস্তা আপনারা পাবেন। কিন্তু একটা কথা ভাবুন, আপনি বস্তা নিয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো পঁয়ত্রিশের, কিন্তু বস্তা নিলে আপনি বাকি মালও তো বেচবেন, তো বাকি মালও তার সাথে কিন্তু হ্যাঁ মিলিয়ে মিশিয়ে নিতে হবে।
একদমই, এক সব মিলিয়ে মিশিয়ে।
এটা কিন্তু একদম স্পষ্ট জিনিস।
ও আচ্ছা, যারা ছোট ব্যবসায়ী, যারা ভয় পাচ্ছে যে এত বেডশিট কত না টাকা নিতে হবে, তাদের জন্য তুমি কি মানে রাখছো মিনিমাম ব্যাপার?
হ্যাঁ মিনিমাম ব্যাপার, আমাদের ক্রাইটেরিয়া একদমই মিনিমাম। কিন্তু আপনাদের যদি মনে হয় যে শুধুমাত্র আমরা রিটেল করার জন্য নেব, অল্প দামের কেউ দু হাজার টাকার মাল চাইছেন, প্লিজ করবেন না।
দাদা এই একশো পঁয়ত্রিশে এই জিনিস দিয়ে লাভ থাকে?
আমরা বিশ্বজিতের ভিডিওর কমেন্টে আমরা দেখেছি এনারা তো দশ হাজার নিচে মাল দেন না, আমরা শুনেছি দেখেছি।
হ্যাঁ,
কিন্তু দেখুন যারা ভাবছেন তারা একদম দু হাজার টাকার মাল নেবেন, তারা কিন্তু এসে লাভ নেই আমাদের, তারা নিজের ইউজের জন্য নেবেন।
তারা বাড়ির জন্য ইউজ করার জন্যই ম্যাক্সিমাম। হ্যাঁ,
প্লিজ আমার কাছে আসবেন না, আমরা তাদেরকে স্ট্রেট বলে দিচ্ছি ভিডিওতে, যার বিজনেস করার মানসিকতা আছে তারা আসুন। এবং বিজনেসের আমরা যদি দেখতে চাই ডকুমেন্ট আছে কিনা সেটা দেখাতে পারবেন। ফেক কথা বলবেন যে আমরা বিজনেস করার জন্য নেবো, আগে নিয়ে চেক করে দেখবো তারপরে বিজনেসের জন্য নেবো, অনেক অনেক কথা বলেন, আমরা বুঝতে পারি।
হুম হুম।
তো ব্যবসা যাদের জেনুইন আছে তারাই আসবেন প্লিজ।
দাদা এই কাপড় দিয়ে এত সুতির আর ছয় সাত বেডশিট এরকম ধরনের প্রিন্ট একশো পঁয়ত্রিশে দিয়ে লাভ থাকে?
দেখুন কতটুকু লাভ করছে আপনারাই বলুন, কারণ হচ্ছে লাভ করাটা উদ্দেশ্য নয়, কাস্টমারের কাছে পৌঁছালে যে নিড ক্রিয়েট হবে, আপনার কাস্টমার তো কিছু না কিছু বলবে।
এই যে এক একদম, মানে তুমি বলছো কাস্টমারের তাদের রিকোয়ারমেন্ট,
আপনি একশো পঁয়ত্রিশে নিয়ে তো নিশ্চয়ই একশো পঁয়ত্রিশে নিয়ে আপনি নিশ্চয়ই চারশো টাকায় বেচবেন না, তো আপনি একটা মিনিমাম মার্জিনই রাখবেন যাতে আপনার কাস্টমারটা অ্যাট্রাক্ট করে।
রাইট? মানে আদি ক্রিয়েশন আপনার থেকে বেশি লাভ করছে না, আপনিও সেটা করতে যাবেন
হ্যাঁ কাস্টমারকে দেখুন একটা নিড ক্রিয়েট হোক মার্কেটে, আপনারা যে এত কম দামে এত ভালো জিনিস দিতে পারছেন সেটা হলে কিন্তু আপনার কাস্টমারই আপনার কাছে বারবার আসবে, এই ট্রাস্ট বিল্ড হবে।
এক এইটাই কিন্তু একদম।
শুনুন বিজনেস মানে শুধু মাল বেচা নয়, আমি বিশ্বাসই করি না বিজনেস মানে শুধু মাল বেচা।
হুম হুম ঠিক, এক ঠিক,
একটা মাল বেচলে আমার প্রফিট হবে, সবার প্রফিট হয়। তো প্রফিট হলে কি হবে, আপনি আজকে সেই পয়সা নেবেন, খাবেন, শেষ।
একদম
কিন্তু মানুষের মনে দীর্ঘস্থায়ী ছাপ হবে আপনি যদি অনেস্টলি একটা মানুষকে ট্রাস্ট বিল্ড করতে পারেন।
ঠিক,
বিজনেস মানে কিন্তু সত্যি ট্রাস্ট, এবং সেটা মানে বিলিভ করতে হয় এই জিনিসটা তৈরি করাটা ভীষণ কঠিন কাজ।
মানে সেটা তৈরি করতে হয় একদম।
একটা মানুষের মনে আপনার জায়গা তৈরি হওয়াটা খুব কঠিন কাজ। মানে আপনি যদি একদিনে
মানে আপনি আদি ক্রিয়েশনে এসে দাদা বললো এটা নিয়ে যান, এটা আপনার বিক্রি হবে, এই যে একটা বিশ্বাসযোগ্যতা, এইটা তৈরি করতে কিন্তু
<laughs> মানে ব্যাপারটা কি, আমার এক জ্যাঠামশাই ছিলেন, তিনি বলতেন তো এই ধরনের জিনিস, সে সিমেন্টের ব্যবসায়ী, সে বলতেন যে ব্যবসা মানে সিমেন্ট বেচা নয় বা কোনো মালপত্র বেচা নয়, ব্যবসা মানে এটাই মানুষের ভালোবাসা অর্জন করা।
হুম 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 আচ্ছা ঠিক, মানে ঘরে প্রোডাক্ট আছে শুধু বেচলাম হলো, ঠিক, এক
কারণ এই যে ট্রাস্ট তৈরি হবে না, সে যা বলবে সেটা সে নিয়ে যেতে বাধ্য।
একদম স্ক্রিনশট নেবেন প্রত্যেকটা কিন্তু দেখাচ্ছে একদম।
হ্যাঁ আচ্ছা দেখুন কতটা কালারফুল। অনেকে তো বলেন দাদা একশো পঁয়ত্রিশ টাকায় কি কালারফুল পাবো?
না না দুর্দান্ত
তো তাদের জন্য বলছি ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা একটু দেখে নিন কালারফুল পাবেন কিনা, বুঝে নিন এটা কি কালারফুল কিনা।
একদম। এবার একটা প্রশ্ন আসে, একশো পঁয়ত্রিশে রং কালার গ্যারান্টি কিছু থাকছে?
দেখুন কালার গ্যারান্টির একটা কথা বলি, এই জিনিসের এখনো পর্যন্ত কোনো কমপ্লেন নেই যে রং উঠে যাচ্ছে, আমরা নিজেরা ব্যবহার করে দেখেছি এর কোনো রকম কালার ডিসচার্জ কিছু হচ্ছে না।
রাইট, আচ্ছা, কোনো অ্যাডভাইস দেবে তুমি ওয়াশিং এ?
কিন্তু আমি বলবো ওয়াশিং এর ক্ষেত্রে গরম জলে না ডোবানোই ভালো, যেহেতু একটু কম দামের বেডশিট, আর নুন জলে ভেজানোর আমরা রেকমেন্ড করি না।
একদম রাইট, একটু রোদে শুকিয়ে নিলে আরো বেটার।
এইগুলো না করলে মোটামুটি হ্যাঁ নর্মালি আপনি যদি ঠান্ডা জলে ডিটারজেন্টের কাজের কিচ্ছু প্রবলেম হবে না, কোনো আজ পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি।
হুম হুম, এই গাইডেন্সটা আপনি আপনার কাস্টমারকে শেয়ার করে দেবেন।
হ্যাঁ হাতি তো সবসময় ফেভারিট মানুষের, তো হাতি কিন্তু ছাড়া যাবে না, সব ধরনের সেগমেন্টে হাতি থাকবে, ইতিহাসে হাতির প্রচুর আছে, তো হাতি ছাড়া জীবন চলবে না, হাতি থাকবে সবসময়।
একদম। আমাদের ইতিহাসেও হাতির প্রচুর বর্ণনা আছে। একদম ঠিক, দারুণ।
একশো পঁয়ত্রিশ থেকে বারোশো পঁয়ত্রিশ পর্যন্ত হাতি থাকবে। আন্ডার ওয়াটার দেখুন, আন্ডার ওয়াটারে কত রকম স্টার ফিশ আছে, হ্যাঁ জেলিফিশ, স্টার ফিশ, হ্যাঁ নিচের যে ট্রি গুলো থাকে সেই ধরনের সবকিছু আছে।
একদম স্টারফিশ আছে, হ্যাঁ শামুক আছে, মানে নেচারকেও বাদ দেওয়া হয়নি।
নেচারকে আপনি বিছানায় পাতলে মনে হবে জলের তলায় শুয়ে আছেন।
একদম সত্যি সুন্দর সে।
তো এই ফিলিংটা ব্যাপার, দেখুন মানে মানুষ মাইন্ডসেটটা ব্যাপার। এখনকার আপনি প্রচুর খরচা করছেন, মানসিক শান্তি পাচ্ছেন না, কিন্তু একটা একশো পঁয়ত্রিশের বেডশিট পেতে যদি মানসিক শান্তি আসে, এটাই কম কি?
আর সেই ফিলিংটা তুমি এই ওয়ান থার্টি ফাইভে দিচ্ছ, আপনি আপনার কাস্টমারকে ম্যাক্সিমাম টু হান্ড্রেডে বিক্রি করেই দিতে পারেন।
ওয়ান থার্টি ফাইভ only. হ্যাঁ হ্যাঁ
এবার একটা থিম দেখুন, একদম পুরো টিকটিকি বা ছিপকেলি, তাই তো?
হ্যাঁ, টিকটিকি, বাংলায় টিকটিকি, কপালকুণ্ডলা আপনারা জানেন।
একদম
তো এই টিকটিকির ডিজাইন যারা একটু অ্যাডভেঞ্চার করতে পছন্দ করেন, একটু ইনোভেটিভ জিনিস, ইউনিক জিনিস পাততে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ভীষণই পছন্দসই জিনিস হবে।
বাহ, একদম।
এবং আপনারা যারা কাস্টমারকে দেবেন, এ ধরনের জিনিস দিলে কিন্তু মানুষ খুব খুশি হয়।
দাদা এই যে একটা প্যাকেটে কি তুমি এত রকম ভ্যারাইটি দিচ্ছ?
পাঁচ রকমের ভ্যারাইটি থাকছে, কারণ এখানে দেখুন একই জিনিস পাঁচটা দিলে মানুষের অসুবিধা হয় বেচতে, তো পাঁচটা ডিজাইন আমরা র্যান্ডামলি সিলেক্ট করে দিয়ে দিচ্ছি।
বাহ, আচ্ছা, হ্যাঁ, ও তুমি প্রিন্টগুলো খুব মারাত্মক দুর্দান্ত।
একশো পঁয়ত্রিশে বাঘের ছাল, হ্যাঁ মন মাতিয়ে দেবে, মানে আর দুনিয়া কাঁপিয়ে দেবে।
হ্যাঁ সত্যি, মানে একশো পঁয়ত্রিশ অনুযায়ী এগুলো ভাবা যায় না যে সত্যি সত্যি
দেখুন অল ইন্ডিয়ার বেস্ট প্রাইসে একশো পঁয়ত্রিশে বেডশিট পাবেন।
একদম।
এবং এইটা অ্যামাজন, ফ্লিপকার্ট, নেটফ্লিক্সের যত রকম মানে যা যা অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে সেখানে কিন্তু এই জিনিস পাবেন না, এত পিওর কটন, এত কম দামে।
হ্যাঁ হ্যাঁ, যারা মোটামুটি হাতি টিকটিকির বাদ দেবেন তারা কিন্তু এরকম ফ্লাওয়ার, এক
সেন্টার ফ্লাওয়ার, সেন্টার মোটিভের যে ডিজাইন, একদম চারদিকে চার কোনায় চারটে, তার সাথে সেন্টারে এরকম ইউনিক কালারফুল ডিজাইন, একশো পঁয়ত্রিশ আপনি কল্পনা করতে পারেন?
মানে নামি দামি বেডশিটে যে ধরনের ডিজাইন পাওয়া যায় সেটা একশো পঁয়ত্রিশে।
টোটালটা একশো পঁয়ত্রিশে সব ধরনের ডিজাইন করা হয়েছে।
এক কাপড় কোয়ালিটি, অনেকেই ভাববেন এটা পলিস্টার না তো, একটু মিক্স নেই, দেখুন পিওর।
এই এই একদম পিওর কটনের মধ্যে, কিন্তু কটন কোয়ালিটি একশো পঁয়ত্রিশের মধ্যে,
হ্যাঁ না এটা একশো পঁয়ত্রিশ না, এটা একদম প্রিমিয়াম সেকশনের কিং সাইজ না, মানে সুপার কিং বলবে
ninety three by hundred eight, one plus two. হ্যাঁ পিলো কভার বড় সাইজের, বড় সাইজের চেন আছে পিলো কভারে, প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
দাদা, মানে দাম বলতে লাগে না, কাপড়ে হাত দিলেই বোঝা যায় না।
আদি ক্রিয়েশন দেখুন, আদি ক্রিয়েশন যেরকম সব থেকে কম দামে দেয় একশো পঁয়ত্রিশ, এর আগে দু বছর ধরে নব্বই টাকায় বিছানার চাদর বেচেছি সিঙ্গেল বেড, তারপরে মার্কেটে চালু হয়েছে নব্বই টাকায় বেচতে হবে, এখন একশো পঁয়ত্রিশ আদি ক্রিয়েশন গত ছ মাস ধরে বেচছে সারা মার্কেটে এখন একশো পঁয়ত্রিশ, কিন্তু মানে একশো হ্যাঁ তিরিশ, ইয়েস ইয়েস ইয়েস, মানে আমার মনে করার, thank you.
হ্যাঁ ঠিক ঠিক একদম ঠিক। না শুরু করেছিল আদি ক্রিয়েশন, আমি একটু কারেক্ট করে দিই, একশো তিরিশে সেটা, হ্যাঁ হ্যাঁ
আদি ক্রিয়েশনের চোখ বন্ধ করে একটা বাচ্চা ছেলেকে পাঠালেও যে জিনিস পাবেন, পঞ্চাশ বছরের অভিজ্ঞ মানুষ আসলে একই জিনিসই পাবেন।
একদম। জিনিস দেখুন কলকাতা, এটা কিন্তু সাইড পোর্শন, মানে চারটে কর্নারে পুরো এইটা যাচ্ছে, আর মিডিলে দেখুন দারুণ দুর্দান্ত।
সেন্টার ফিগার, হরিণ এখন কোনো অভয়ারণ্যে নেই, আদি ক্রিয়েশনে চলে এসছে সব হরিণগুলো।
না
আপনাদের যাদের যা হরিণ লাগবে নিয়ে যান, খুব সস্তাতে হরিণ পাওয়া যাচ্ছে।
এক
আপনারা বলেছিলেন বাহুবলীর হাতি চাই, চলে এসছে হাতি, একদম প্রিমিয়াম কটন কোয়ালিটির মধ্যে।
<laughs> বাহ খুব
আদি ক্রিয়েশন কিন্তু অলওয়েজ প্রতি বছর পুজোর আগে কিন্তু হাতির চমক থাকে, এবছরও আছে।
একদম
পুরো মার্কেটে যদি এরকম এক পিস খুঁজে দেখাতে পারেন আপনার একটা গিফট করে দেবো।
বাহ, এরকম ধরনের চ্যালেঞ্জ।
এরকম ধরনের চ্যালেঞ্জ, এই আদি ক্রিয়েশন যা বানায় তাই দেয়।
দাদা এখানে একটা প্রশ্ন আছে,
এই এই কপি মার্কেটে দেখার আগে আপনার কাস্টমারকে বেচা হয়ে যাবে আপনার কাছে।
শুধু আদি ক্রিয়েশনে যদি একশো পঁয়ত্রিশ কেউ নেবো বলে ভেবে আসছে, শুধু কি একশো পঁয়ত্রিশ নিতে পারে?
দেখুন একশো পঁয়ত্রিশের জন্য শুধু আসলে কিন্তু হবে না, আদি আদি ক্রিয়েশনে একশো পঁয়ত্রিশ এরকম দামে আপনাকে দিচ্ছে, আপনি আরো পাঁচ রকম জিনিস তো নেবেন।
একদম ডাইরেক্ট, একদম একদম। এটার মোটামুটি তুমি সাইজটা একটু মেনশন করে দাও।
Ninety three by hundred eight bedsheet with pillow cover.
এর পিলো কভার, বাহ।
দেখুন ফ্রন্ট ব্যাক পিলো কভারে কিন্তু চেন আছে, দেখুন।
আর এই হচ্ছে, ও একদম প্রিমিয়াম সেগমেন্ট একদম।
হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্টে চেন আছে, সফট কোয়ালিটি।
দাদা এই বেড কভারগুলোর কোনো তো মানে এরকম নয় যেটা আপনাকে পাঁচ পিস নিতে হবে বা দশ পিস নিতে হবে, আপনি কালার মেনশন করে দেন।
দেখুন যা খুশি মানুষ বেছে নিতে পারে, বান্ডিলের ব্যাপার নেই।
ও ও আচ্ছা, পুজো আসছে তার আগে লাল সাদার প্রচুর ডিমান্ড, এগুলো কিন্তু one plus three stock চলে এসছে।
One plus three one plus three variety পাবেন।
আর এইখানে কালারফুল যারা চাইছে পুরো রকমের সমস্ত রকমের পেয়েছে। একটু ফেলো তো সবাইকে একটু দেখাই এরকম ধরনের।
হ্যাঁ দেখুন দেখুন হোয়াইটের মধ্যে পাবেন আদি ক্রিয়েশনের হোয়াইট অলওয়েজ, মানে ডিফারেন্ট ডিজাইনের পেয়ে যাবেন কিন্তু হোয়াইট।
এই যে একদম, বাহ, এই দেখুন একদমই, এই যে ধরুন,
দেখুন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের হোয়াইট পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, এই যে ফুলের মধ্যে কলকা, একদম কলকা চেঞ্জ হচ্ছে একদমই।
দেখুন এত ভ্যারাইটিতে হোয়াইট পাবেন, কত রকম ভ্যারাইটি দেখাচ্ছি দেখুন। আপনার আপনার শুধু দেখতে দেখুন, দেখুন কত ইন্টারেস্টিং দেখতে আমকলকা, ডিজাইনের কোনো অভাব নেই কিন্তু। ওয়ান প্লাস থ্রিতে আপনি কোথায় কি পান আমি জানি না, এটা যা প্রিমিয়াম সেগমেন্টে যে দামে পাবেন, যে দামে পাবেন দেখুন না, মানে অদ্ভুত দেখতে জিনিস কিন্তু আপনারা সারাক্ষণ পেতে থাকবেন।
তুমি তো সাদা কাল লালের মধ্যেই প্রচুর ভাই, একদম দামটা ডিসক্লোজ করা যাচ্ছে না, এক
দাম দাম এসে শুনতে হবে অথবা ফোন করে শুনবেন। দেখুন আপনি এটা হোয়াইট বেসের মধ্যে দেখালাম,
ঠিক কথা। এই যে ওকে, এত স্টক, এত ধরনের, এখানেই যা দেখিয়ে দিল মোটামুটি দশ থেকে পনেরোটা তুমি আলাদা আলাদা ভ্যারাইটি দেখালে।
হ্যাঁ
কালারফুল দেখুন, এই হচ্ছে পুরো কালারফুল, একদম ওয়ান প্লাস থ্রিতে যাচ্ছে পুরো কালারফুল একদম সত্যি।
দেখুন আপনার কত রকম ইয়েলো লাগবে, যার ইয়েলো চার্ট পছন্দ দেখুন কত ধরনের ইয়েলো চাই, ইয়েলো চাই দেখুন ইয়েলো,
মানে তুমি এক একটা কালারকে এত রকম ভাবে ডেসক্রাইব করছো,
দেখুন মানুষের ইয়েলো পছন্দ, এসে যত কালার চার্ট চার রকম চার্টের মধ্যে শুধু ইয়েলো নেবে।
বাহ,
এখন তাহলে এক কাজ করি না, শুধু ইয়েলো বানিয়ে দিই মানুষকে।
হ্যাঁ একদম
আরে নিজের তৈরি হচ্ছে যখন মানুষ নিতে প্রবলেম কি আছে।
একদম। এই
দেখুন ইয়েলো কতগুলো নেবেন বলুন, সব দিয়ে দেবো ইয়েলো।
সব ইয়েলোর মধ্যে আলাদা কালার, একদম রেডের মধ্যেও তাই।
হ্যাঁ ইয়েলোর মধ্যে আলাদা ডিজাইন পাবেন, চার্ট হচ্ছে ইয়েলো ডিজাইনের মধ্যে আলাদা আলাদা চার্ট।
যেমন দেখুন রেডের এইখানে কিন্তু বিভিন্ন রকম প্রিন্ট আছে, একদম।
এই দেখুন না, দেখুন আমি আপনাকে দেখুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যখন নিতে চাইবেন।
এই আর একটা প্রিন্ট রয়েছে, একদম সব ওয়ান প্লাস থ্রিতে আলাদা আলাদা কালারে আলাদা আলাদা, একদম।
হ্যাঁ one plus three one plus three প্রচুর ডিজাইন, আলাদা কালার আমি ফেলছি। দেখুন দেখুন কত কত ধরনের ডিজাইন, বড় ফ্লাওয়ার, বড় ফ্লাওয়ার, সোফার ডিজাইনের মধ্যে ডার্ক কালার, দেখুন লাইট কালার, ডিমান্ডিং।
এই যে দেখুন সমস্ত রকম, হুম, যার কালার একদম পেস্তা খুব ডিমান্ডিং এটা কিন্তু।
দেখুন এটা প্রিমিয়াম সেগমেন্টে
দাদা তুমি দেখাচ্ছ, দেখাও এখান থেকে খোলো, আমার পিলো কভার আর বেড কভারটা বা ইয়েটা হেড কভার দেখাতে হবে।
আমি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়ান প্লাস থ্রি, আর যা সাইজ আর কোয়ালিটি পাবেন দেখুন, দুটো হেড পিলোর সাথে পিলো কভারের সাইজ দেখিয়ে দিচ্ছি, কত বিগ সাইজ পিলো কভার দেখুন, আমার রেশিওতে দেখুন।
দাঁড়াও, এক পিলো কভারের সাইজটাই দেখা, সেলাই দেখুন
আর এর যে ডিজাইন ফিনিশিং, মার্কেটের ফিনিশিং এর সাথে একদম তফাৎ সবসময় পাবেন।
একদম। পাঁচ বালিশটা সাইড পিলো যেটা, লম্বাটা দেখুন, লম্বা আর চওড়া দারুণ একদম
দেখুন সাইড পিলোর, দেখুন সাইড পিলোর, হ্যাঁ এত বড়, কার্পণ্য করি না, আদি ক্রিয়েশন দিতে কখনো কার্পণ্য করে না, পয়সা নেবে মিনিমাম, দাম সাথে জাস্টিফাইড জিনিস।
একদম একদম
আর বেডশিটের সাইজটা আপনি দেখে নেবেন, কোনো জায়গাতে যদি কম পয়সায় পাওয়া যায় আদি ক্রিয়েশনের থেকে, আপনি দেখবেন তার সাথে সাইজের কোয়ালিটি, সাইজটা দেখে নেবেন।
একদম। বেডশিটের সাইজ মারা একদম। এই যে
দেখুন আমরা খুলি, দেখুন
কি গ্লেজ দিচ্ছে দেখুন, দুর্দান্ত। এই ইয়েলোটা একদম ক্যাটক্যাটে ইয়েলো না, একটা মাস্টার্ড ইয়েলোর ফিল রয়েছে।
হ্যাঁ যত ডিজাইন আছে সবকটা আপনার ফার্স্ট সেলিং হবে। আমি বলছি এটা আমাদের নর্মালি নব্বই একশো যে ডবল বেডের সাইজ, এটা সাত আট, আপনি সাত আট বললেই যে ডবল বেড তার থেকে বড় সাইজের হবে ওয়ান প্লাস থ্রিতে।
দাদা সাইজটা একটু মেনশন করো। আচ্ছা আচ্ছা, একদম ওয়ান প্লাস থ্রিতে পাচ্ছে, সব one plus three বিভিন্ন রকম কালার একদম।
one plus three কত ডিজাইন আপনি দেখুন না, এই দেখুন ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন, এই যে কালার চার্ট দেখুন।
এইটা দেখুন, এইটা তুমি কি ওয়ান প্লাস থ্রিটা নতুন করে বানালে নাকি?
আচ্ছা সোফারের মধ্যে যাদের ইন্টারেস্টিং দেখতে লাগবে দেখুন, হ্যাঁ হ্যাঁ ওয়ান প্লাস থ্রি দেখুন, মানে আমাদের সেগমেন্ট প্রচুর, এখন দিনে দু আড়াই হাজারের পিসের বেশি আপনারা চাইলে দিতে পারবো, মানে আমাদের এখন রেগুলার যা প্রোডাকশন।
নতুন করে বানালে ওয়ান প্লাস থ্রি? বাহ বাহ বাহ, মানে তুমি সেইভাবে প্রোডাক্ট করেছো।
হ্যাঁ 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 সে ডেলি দেওয়া যাবে এবং মিনিমাম প্রাইসে, অল ইন্ডিয়ার বেস্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
বেশ বেশ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা দাদা, এটা কি থ্রি হান্ড্রেড অ্যাবভ থেকে স্টার্টিং হয়ে যায় তোমার?
দেখুন এ ধরনের, তার নিচে দিন থ্রি হান্ড্রেডের নিচে, থ্রি হান্ড্রেডের অনেক নিচে।
হান্ড্রেড তার নিচ থেকে? ওকে, একটা আপনাদের জন্য আওয়াজ দিয়ে দিলাম একটা জাস্ট।
এই যে আরো প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে। এর এর সাথে single bed, double bed with pillow, মানে সিঙ্গেল বেডে ওয়ান ওয়ান পিলো কভারের সাথে পেয়ে যাবেন।
নতুনত্ব একদম। আচ্ছা,
এ ধরনের ডিজাইন, একদম নতুন ডিজাইন, নতুন ডিজাইন, সব সময় নতুন ডিজাইন পাবেন।
বাহ, বেশ, এগুলো নতুনত্ব একদম নতুন ডিজাইনের মধ্যে রয়েছে।
প্রচুর ধরনের ডিজাইন আপনাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা দাদা, এটা তো ওয়ান প্লাস সিক্স, শুধু যদি পিলো কভার কেউ চায়, সাইড পিলো কভার।
হ্যাঁ, ওয়ান প্লাস, হ্যাঁ একদম পিলো অ্যাভেলেবেল আছে, পিলো পাবেন, সাইড পিলো পাবেন, যার যেটা পছন্দ, মিডিয়াম সাইজ পাবেন, বড় সাইজের পাবেন, বাচ্চাদের জন্য অ্যাভেলেবেল আছে।
ও আচ্ছা, পিলো কভার, ওকে, ঠিক, ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাদের জন্য প্রিন্ট আর কি।
আপনার হ্যাঁ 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 আপনার যদি মনে হয় অনেক কোয়ান্টিটি, অনেক স্কুলের জন্য বিভিন্ন জায়গাতে দেওয়ার জন্য অর্ডার নিতে পারেন, আমরা সেটা সাপ্লাই করে দেবো আপনাদেরকে, কোনো প্রবলেম নেই।
বাহ, ঠিক আছে ঠিক আছে, আপনারা অর্ডারটা নিলে কোনো নিশ্চিন্তে থাকে।
এই দেখুন ডিজাইন দেখুন, প্রচুর ভ্যারাইটি ডিজাইন। হ্যাঁ, যে কোনো সেগমেন্টে, কোনো অফিস আদালতের জন্য নিতে চাইলেও আমরা দিয়ে দেবো।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, এই ধরনের রয়েছে সমস্ত রকমের, একদম।
দেখুন কত ইন্টারেস্টিং দেখতে ডিজাইনগুলো, দেখুন ইয়েলোর চার্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা খুললে কিন্তু খুব ভালো লাগে।
এটা দারুণ, হ্যাঁ।
আমার নিজের ঘরে একটা পাতা আছে।
আচ্ছা, এই ধরনের জিনিস, বাহ। আর আমি এখানে দেখাচ্ছি, এই যে এখানে পিলো কভার শুধু পাবেন, এইটা একটুখানি খুলে দেখো, একটা সাইড pillow দেখুন।
হ্যাঁ, পিলো কভারের সেট পেয়ে যাবেন। এই পিলো, এটা side side pillow, side pillow সাইজটা দেখে নিন কত বড়, মানে এর মানে এটা কিন্তু ভীষণ সফট, না আপনি দেখতে পাচ্ছেন ভীষণ এত মখমলের মতো, একদম মিনিমাম প্রাইস কিন্তু এটা, মানে পিলো কভারের প্রাইস কিন্তু মিনিমাম একদম।
আর কাপড়, কাপড়টা আমার, হ্যাঁ বলে মানে রেঞ্জ যা সেই অনুযায়ী কিন্তু দুর্দান্ত এটা। মিনিমাম মিনিমাম। এই হচ্ছে মাথার বালিশের একদম বেশ।
এই দেখুন মাথার বালিশের সাইজটা দেখুন আপনি, এটা বড় সাইজের পাবেন, এর থেকে একটা মিডিয়াম সাইজ পাওয়া যায়, হ্যাঁ একটা মিডিয়াম সাইজ পাওয়া যায়।
হুম হুম, ও মিডিয়াম সাইজও। আচ্ছা, বাচ্চাদের যেটা বলছেন,
বাচ্চাদের বললাম, দেখুন বাচ্চাদের সাইজটা দেখে নিন, বাচ্চাদের পিলো কভার যারা চাইলেন বাচ্চা পিলো কভার পেয়ে যাবেন।
আচ্ছা মানে পুরো এক, বাহ, বাচ্চাদের মানে তিনটেই অ্যাভেলেবেল।
হ্যাঁ, এমনি যেটা খোল, যেটার মধ্যে তুলো ভরে যেটা করে সেটাও পাবেন, সেটাও পাবেন।
ও সেটাও বেশ।
হ্যাঁ, খোলেরটা আপনি ফোন করে বললে আমি আপনার জন্য আলাদা করে বানিয়ে দিতে পারি। তিন ধরনের সাইজ পাবেন, উইথ পিলো পাবেন, উইদাউট পিলো পাবেন, সব ধরনের আপনার যেরকম রিকোয়ারমেন্ট।
ও তুমি মানে কাস্টমাইজ যেরকম, এগুলো কিন্তু এনে একদম কিন্তু দাদা কিন্তু একদম আপনার অনুযায়ী মানে তৈরি করে দিচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ কাস্টমার একদম আপনার যেরকম রিকোয়ারমেন্ট আপনি। দেখুন এই পিলো কভার পাবেন, দুটো করে পিলো কভার আছে এটার সাথে, বড় বড় বিগ সাইজ পিলো কভার।
আচ্ছা, এটার সাথে দুটো করে, আর যদি কেউ চায় সাইড পিলো, সাইডটাও দেবে।
হ্যাঁ, যা দেখালাম সাইড পিলো পেয়ে যাবেন।
বেশ, ঠিক আছে। আর এর কি ছোট হয়?
আর এর থেকে ছোট সাইজ হয় সেটাতে সিঙ্গেল পিলো কভার এর সাথে আসছে, সাইজটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, ওটা যেটা দেখালাম তার থেকে একটু ছোট আমাদের, কিন্তু আপনি পাতলে দেখবেন এটা পাঁচ, মানে একদম পাক্কা পাঁচ আছে, পাঁচ সাত, পাঁচ বাই সাত।
আচ্ছা বেশ, এটা দাদা সিঙ্গেল বলছেন কিন্তু আমার মনে হয় এটা বড়। পাঁচ কত? পাঁচ, পাঁচ বাই সাত এটা মানে তার মানে তুমি ওয়ান প্লাস থ্রির মধ্যে
ওই দেখুন দেখুন এই দেখুন আমার আমার হাতের মাপে আমার পুরোটা খুললে যেটা হয় পাঁচ, দুদিকে পিকো করা আছে, পিকোতে যেটা আছে সেটা চলে যাচ্ছে।
হুম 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 পাঁচ। আচ্ছা একদম, এই যে পিকো করা রয়েছে, ঠিক আছে।
দেখুন একটা সাইডে পিকো দেওয়া আছে একদম।
তার মানে তুমি তিনটে ভেরিয়েশনে দিচ্ছ একদম।
তিনটে ভেরিয়েশন, সবসময় তিনটে ভেরিয়েশন পেয়ে যাবেন।
একটা সাইজে হচ্ছে তোমার পাঁচ সাত, সেটাতে ওয়ান তোমার পিলো কভার থাকছে, আর একটাতে আছে কত?
হুম, হ্যাঁ, আর একটা হ্যাঁ ছয় সাত অপশন আছে,
ছয় সাত, ছয় সাত ওটাতে অপশান আছে, মানে দুটো পিলো কভার নিতে পারেন বা তিনটে পিলো কভার নিতে পারেন।
পাশ দিয়েও নিতে পারেন, হেড পিলো দিয়েও নিতে পারেন, আপনার যা সাইজ হবে এরকম বড় সাইজের পিলো কভার পেয়ে যাবেন।
বেশ, আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে কত? সাত আট,
হ্যাঁ হ্যাঁ সাত আট, বড়টা সাত আট।
ওটাতে আপনার সেট, মানে ওরা ওটাতে এরকম সেট করাই রয়েছে।
হ্যাঁ
আদি ক্রিয়েশনের ভিডিও দেখছেন আর বাটিক দেখবেন না তা কখনো হয় নাকি?
দেখুন দশ ফুটের বাটিক, এটা কিন্তু মিনিমাম কস্টে পাবেন।
একদম দশ ফুট,
দশ ফুট একশো বাই একশো কুড়ি, সাড়ে আট ফুটের কাছাকাছি বাই দশ ফুটের যে size, with two pillow cover পাচ্ছেন, both side usable, soft pure cotton, মানে এর কোয়ালিটি ইন্দোনেশিয়ান ওয়ার্কস।
বাহ, একদম দাদা ইন্দোনেশিয়ান প্রসেস তো?
হ্যাঁ, আমাদের কিন্তু ইন্দোনেশিয়ান ওয়ার্কস প্রসেসই সব হয়।
ইন্দোনেশিয়ান, বেশ ঠিক আছে।
এই ধরনের বাটিক পাচ্ছেন। এর পরের ভিডিও অবশ্যই দেখুন, কারণ বাটিকের হিউজ দেখাবো। আর আমাদের যা যা দেখছেন একশো পঁয়ত্রিশ হান্ড্রেড পার্সেন্ট থাকছে, সব ভিডিওতে একশো পঁয়ত্রিশ থাকছে।
আচ্ছা, আর তার সাথে একশো পঁয়ত্রিশ থাকছে। ওকে, আচ্ছা এটার কি পিলো কভার থাকবে?
এর দুটো পিলো কভার আছে, এই তো পিলো কভার থাকবে, মানে আমি দুটো পিলো কভার আছে।
একটু দেখাও তো, অবশ্যই দেখিয়ে দাও।
এই দেখুন পিলো কভার, বড় সাইজের পিলো কভার, ফ্রন্ট ব্যাক।
এই এটা হচ্ছে, এটা একটা সাইড।
হ্যাঁ, এটা একটু কম দামের মধ্যে আছে এই বাটিকটা।
আচ্ছা ও হুম হুম মানে সিঙ্গেল কালার।
দশ ফুটের বাটিক যারা কম দামে চাইছিলেন তাদের কথা ভেবেই কিন্তু এই বাটিক করা হয়েছে। ভীষণ সফট, হ্যাঁ, সিঙ্গেল কালারের ডাই করা, both side both side usable.
দাদা কটা কালার দেবে এটা?
এটা এটা আপনার ছটা করে কালার যাবে, ছটা করে কালার যাবে।
ছটা করে।
খুব তাড়াতাড়ি বনগাঁতে, একমাত্র বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা বনগাঁতে আসবেন।
কোথায় আসবে, কিভাবে আসবে? আচ্ছা ওকে, আচ্ছা আমলাপাড়া, একদম একদম।
বনগাঁ স্টেশন থেকে পাঁচ মিনিট লাগে। টোটোতে বলবেন আদি ক্রিয়েশন যাবো, সবাই চেনে। বনগাঁ নার্সিংহোমের জাস্ট পরে, এটা আমলাপাড়াতে।
আর যারা আসতে পারছেন না সরাসরি ইন্ডিয়ার যে কোনো প্রান্তে, এইখানে নাম্বার, নাম্বারটা একবার বলে দাও তো।
যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের অ্যাভেলেবিলিটি আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল বুক করে নিন। Eight zero one seven eight seven six one double five.
এই যে এই নাম্বার দেখতেই পাচ্ছেন আপনি, একদম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। যারা নিজেদের ইউজের জন্য চাইছে তাদের কোনো সেগমেন্ট আছে?
তাদের জন্য একটা ব্যবস্থা করা হচ্ছে খুব তাড়াতাড়ি, তাদের জন্য একটা অপশন আছে।
আচ্ছা
যারা স্যাম্পলিং দেখতে চান তাদের একটা সেগমেন্ট আমরা খুঁজছি, খুব তাড়াতাড়ি আপনারা পাবেন।
ওকে ওকে, বাকি ডিটেলসের জন্য নাম্বারে অবশ্যই কল করে নেবেন।
নমস্কার।
নমস্কার।